রাত তিনটার সময় ঘুম থেকে উঠতে হইছে, মানে সারাটা রাত তো এমনিতে ঘুম নাই, বারোটার দিকে একটু ঘুমাইছি, তারপরে তিনটার দিকে উঠতে হইছে। তো এটার জন্য খারাপ লাগা কাজ করতেছে না, ভালোই লাগতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসছি, কারণ আপনাদের আপু অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। আসলে ঈদের পরপরই আমার বাসায় গেস্ট চলে এসেছে, আমার ভাসুর, আমার যা, সবাই আমাদের বাসায় আসছে ঘুরতে। তো সেই সুবাদে তারা বাসায় এন্ট্রি নিয়েছে হচ্ছে মধ্যরাতে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে তিনটার দিকে উঠতে হয়েছে। তারপর থেকে বাসায় গেস্ট আসলে তো বুঝেনি সবাই গল্প গুজব আড্ডা শুরু হয়ে যায়। তো ওরকমই আমরা আড্ডা দিতে দিতে আর ঘুমানো হয় নাই। তো এখন হচ্ছে বাজতেছে অলমোস্ট, আমি এখন আপনাদের সাথে ভিডিওটা মেক করতেছি, এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। তো ভাবতেছি এখনও আর ঘুম টুম আসবো না, কারণ আজকেই আবার আমরা একটু ঘুরতে যাব, যেহেতু এটা ঈদের পরের দিন চলে আসলো। তো ঈদের পরের দিন হিসেবে বাসায় যেহেতু মেহমানও চলে আসছে, তাদেরকে নিয়েই আমরা একটু ঘুরতে যাব চট্টগ্রাম ফয়েজ লেকে। ফয়েজ লেকে গিয়েই আমরা অবশ্যই অনেক মজা করব এবং সেখানে গিয়ে কিছু ভিডিও শ্যুট করব, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু দেখতে ভুলবেন না, হ্যাঁ। আর এখন আমি হচ্ছে কিছু রান্না চড়াই দিচ্ছি চুলাতে, দুই চুলায় দুইটা রান্না তরা তুলে দিছি, কারণ আমরা এখন বাসা থেকে বের হব হচ্ছে মেবি সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে। তো অনেক আইটেম রান্না বান্না করতে সময় লাগবে, এই জন্য পাঁচটা থেকে রান্না শুরু করে দিছি। এই হচ্ছে আমার আজকে ব্যস্ততা শুরু হয়ে গেছে। তো আপনাদের সাথে হয়তোবা কন্টিনিউ যে স্টোরি টাইপের ভিডিও শেয়ার করতাম সেটা হয়তোবা দুই তিন দিনের মতো শেয়ার করতে পারবো না। যদি পারি তাহলে শেয়ার করে দিলাম, সেটা আলাদা কথা। আর যদি না পারি তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থাকুন, ইনশাল্লাহ খুব ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। সচরাচর দেখা যায় কি যে ভোরে নামাজের জন্য ওঠা হলেও আপনার ভোরে হচ্ছে বাইরের ওয়েদারটা সেভাবে দেখা হয় না, কিন্তু আজকে যেহেতু অন্যভাবে একটু সময়গুলো কাটতেছে, তো ওয়েদারটা দেখে আমার খুব ভালো লাগতেছে। চলো না আপনাদেরকে আপনাদেরকে দেখাই এখানকার ওয়েদার। দুঃখের কথা আর কি বলবো গাইজ, সকালে উঠছি কিন্তু এখন পর্যন্ত ব্রাশ করার সময় পাইনি। তবে যাই হোক, করে ফেলবো আপনাদের সাথে ভিডিওটা শেষ হলে। আসলে ক্যামেরায় মনে হয় কালারটা আসতেছে না, কিন্তু আজকের মানে ওয়েদারটা আমার কাছে খুব ভালো লাগতেছে। নাকি আমি প্রথমে অনেকদিন পরে এরকম সকাল দেখতেছি এই জন্য একটু মেঘলা মেঘলা, কেমন যেন একটু বাতাস বাতাস, একটু শীতের আভাস পাচ্ছি, হালকা হালকা গায়ে একটু শীত শীত লাগে। এই তো হচ্ছে ব্যাপার। আচ্ছা, এই ভিডিওতে আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাই, এইখানে বেশ একটু জঙ্গল জঙ্গল দেখা যায়, বাট আবার একটু খেয়াল করে দেখেন, একটু জুম দেই, এখানে কিছু মরিচ গাছ দেখতে পাবেন, এটা মরিচ গাছ, ওই পাশে লাউয়ের গাছ আছে, বেগুন গাছ আছে, অ্যান্ড ওই পাশে হচ্ছে বেশ কিছু শাকসবজি আছে, লাল শাক আছে, আরও কি কি আছে, ঢেঁড়স গাছ আছে, পুঁই শাক আছে, অনেক অনেক রকমের সবজি আছে। এগুলা কিন্তু সব কিছুই আমাদের, তবে সব কিছু না, ওই সাইডের ওগুলো আবার আমাদের না, ড্রেনের হচ্ছে এই পাশেরগুলো মোটামুটি আমরাই খাই। ব্যাপারটা ভালো না বলেন? শাকসবজি নিজের হাতে লাগিয়ে খাওয়া কিন্তু অনেক ভালো। প্রিয় দর্শক, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং দোয়া করেন ভালোভাবে ঘুরে আসি।